পাড়ার ভিতরের রাস্তা দিয়ে হাঁটছেন বয়স্ক মহিলা। নিমিষে বাইকে করে এসে গলার সোনার হার ছিঁড়ে নিয়ে চম্পট দিল দুষ্কৃতী। এই ঘটনা পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর শহরে হামেশাই ঘটে থাকে। অনেক সময় টানাটানিতে মহিলা জখম হওয়ার ঘটনাও ঘটে। দীর্ঘদিন ধরেই পুলিশ সেই দুষ্কৃতীদের খোঁজে তদন্ত চালাচ্ছে। অবশেষে মিলল সাফল্য। দুর্গাপুর থানার পুলিশ সিসি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে বিভিন্ন জায়গায় নাকা চেকিং করেও পাকড়াও করতে পারছিল না দুষ্কৃতীদের। তবে বিভিন্ন সূত্রে তথ্য জোগাড়ের কাজ করছিল পুলিশ। শেষ পর্যন্ত পুলিশ নিশ্চিত হয় ঝাড়খণ্ডের একটি দুষ্কৃতী চক্র রয়েছে এর পিছনে। উঠে আসে সোনার চেন ছিনতাইয়ের মূল চক্রী ইনসাফ আনসারির নাম। ঝাড়খণ্ডের একাধিক থানায় যার নামে রয়েছে অপরাধমূলক কাজের অভিযোগ। রবিবার রাতে ঝাড়খণ্ড পুলিশের সহযোগিতায় ঝাড়খণ্ডের গিরিডি এলাকা থেকে ইনসাফ আনসারিকে গ্রেপ্তার করে আনে দুর্গাপুর থানার পুলিশ। সোমবার পুলিশ হেফাজত চেয়ে ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলে। দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক তাকে 8 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।